দুনিয়ার শাসন ক্ষমতায় বসায়, তাদের কাজ হবে এক নাম্বার তারা নামাজ কায়েম করবে, দুই নাম্বার যাকাতের বিধান চালু করবে, তিন নাম্বার সৎ কাজের আদেশ করবে, চার নাম্বার অসৎ কাজের নিষেধ করবে। আল্লাহ এমন একজন আদর্শ পুরুষ শাসক আমাদেরকে দিয়ে দাও যিনি শরিয়া আইন চালু করবে। বলেন কি আইন চালু করবে? বলেন শরিয়া আইন চায় না তারা কোন না কোন অপরাধে অপরাধী যারা। শরিয়া আইন চায় না তারা কোনো না কোনো অপরাধে অপরাধী যারা। চোর শরিয়া আইন চাইবে কোনোদিনও? হাত কাটা যাবে। ধর্ষক শরিয়া আইন চাইবে না, তাকে পাথর মারা হবে, তার উপরে বেত্রাঘাত করা হবে। গাঞ্জাখোর শরিয়া আইন চাইবে না, মদখোর শরিয়া আইন চাইবে না, যারা মাদক দ্রব্য বেচা কেনা করে তারা শরিয়া আইন চাইবে না, যারা মুখোশের আড়ালে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ করে, ক্ষমতার পালাবদলেও যারা মাদক দ্রব্য নিয়ন্ত্রণ করে, এরা শরিয়া আইন চাইবে না। কারণ শরিয়া আইন চায় না তারা কোনো না কোনো অপরাধে অপরাধী যারা। শরিয়া আইন মানি সব বাটপার ধরা পড়বে। শরিয়া আইন মানি হলো সব অপরাধী যেখানে গিয়ে ধরা পড়তে হবে, এটা কয় শরিয়া আইন। কয় ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না। দুই নাম্বার ন্যায়পরায়ণ পুরুষ শাসক। তিন নাম্বার ওয়াদাওয়াতুল মাজলুম ইয়ারফাউহাল্লাহু ফাওকাল গামাম, মাজলুমের দোয়া আল্লাহ তাআলা মেঘমালার উপর উঠায় নেয়। ওয়াফতাহু লাহা আবওয়াবাস সামা, আসমানের সবগুলা দরজা আল্লাহ খুলে দেয়। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়া ইজ্জাতি লাআনসুরান্নাকা ওয়ালাউ বাদা হিন, আমার ইজ্জতের শপথ, আমার ইজ্জত, আল্লাহ শপথ করতেছে, আমার ইজ্জতের, আল্লাহ বলতেছে আমার ইজ্জতের শপথ, ও মাজলুম আমি বিলম্বে হলেও অবশ্যই অবশ্যই তোমাকে সাহায্য করব। আল্লাহ বলেন আমার ইজ্জতের শপথ, ও মাজলুম আমি বিলম্বে হলেও তোমাকে অবশ্যই অবশ্যই সাহায্য করব। সাত নাম্বার বলেন সমস্ত দায়িত্বশীলদেরকে নবীজি আদেশ করেছেন মাজলুমের বদদোয়া থেকে বাঁচার জন্য। মনে করেন আপনি ছোট একটা দায়িত্বে আছেন, গ্রামের দায়িত্বে আছেন, ওয়ার্ডের দায়িত্বে আছেন, থানার দায়িত্বে আছেন, জেলার দায়িত্বে আছেন, রাষ্ট্রের দায়িত্বে আছেন, সব দায়িত্বশীলদেরকে নবী হুকুম করেন সাবধান, তোমার ক্ষমতা তোমাকে যেন জালেম না বানায় আর অপরকে যেন মাজলুম না বানায়, এই মাজলুমের বদদোয়া থেকে তুমি বাঁচবা। তার এক সাহাবীকে গভর্নর বানায় পাঠাইতেছে। বুখারীর বর্ণনা চোদ্দশো ছিয়াশি চোদ্দশো ছিয়ানব্বই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তুমি যে যাইতেছো ওই এলাকায় কি করবা? প্রথমে গিয়ে নামাজের দাওয়াত দিবা, জি হুজুর ঠিক আছে। তারা মেনে নিলে যাকাতের দাওয়াত দিবা, জি ঠিক আছে। তো এটাও মেনে নিলে তাদেরকে তুমি বলে দিবা প্রথমে লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিবা, জি। এটা মেনে নিলে নামাজের দাওয়াত দিবা, জি। এটা মেনে নিলে যাকাতের দাওয়াত দিবা। শোনো, তুমি দায়িত্বশীল, তোমার পাওয়ার আছে, তোমার ক্ষমতা আছে, তোমার আমি একটা দায়িত্ব দিয়ে পাঠাইছি, তোমার একটা পদ আছে, ও আমার সাহাবী, তোমার পদ তোমাকে যেন জালেম না বানায়। ইত্তাকি দাওয়াতাল মাজলুম, তুমি মাজলুমের বদদোয়া থেকে বাঁচো। ফাইন্নাহু লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব, মাজলুমের বদদোয়া আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না।
তাহলে সমস্ত দায়িত্বশীলদের ভয় থাকতে হবে কি, যে মাজলুমের বদদোয়া কামাই করা যাবে না। মনে থাকবেন ইনশাআল্লাহ। সর্বশেষ আলোচনা, জুলুমের পরিণতি। বলেন কিসের পরিণতি? পরিণতিগুলা শুধু বলে যাই। হ্যাঁ, এক নাম্বার পরিণতি, জালেম জালেম তার বরাদ্দকৃত হালাল রিজিক থেকে বঞ্চিত হবে। জালেম তার বরাদ্দকৃত হালাল রিজিক থেকে কি হবে? এটা এক নাম্বার পরিণতি। সূরা নিসা একশো ষাট একশো একষট্টি নম্বর আয়াত। চার অপরাধে মানুষ হালাল রিজিক থেকে বঞ্চিত হয়: জুলুম করা, আল্লাহর রাস্তায় বাধা দেওয়া, সুদ গ্রহণ করা, অন্যের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করা। এই চার অপরাধে মানুষ তার বরাদ্দকৃত হালাল রিজিক থেকে বঞ্চিত হয়। আল্লাহ চারটা কথাই বলছে এখানে। فَبِظُلْمٍ مِّنَ الَّذِينَ هَادُوا حَرَّمْنَا عَلَيْهِمْ طَيِّبَاتٍ أُحِلَّتْ لَهُمْ وَبِصَدِّهِمْ عَنْ سَبِيلِ اللَّهِ كَثِيرًا وَأَخْذِهِمُ الرِّبَا وَقَدْ نُهُوا عَنْهُ وَأَكْلِهِمْ أَمْوَالَ النَّاسِ بِالْبَاطِلِ। জুলুমের কারণে, আল্লাহর রাস্তায় বাধা দেওয়ার কারণে, সুদ গ্রহণ করতে নিষেধ করা হয়েছে, এরপরে এটা গ্রহণ করার কারণে, অন্যের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করার কারণে আমি আল্লাহ তাদের উপর হারাম করে দিলাম বরাদ্দকৃত হালাল রিজিক। হাররামনা, আমি হারাম করে দিলাম, আলাইহিম, তাদের উপর, তাইয়্যিবাতিন, পবিত্র খাদ্য, উহিল্লাত লাহুম, যা তাদের জন্য হালাল ছিল, এটা আমি হারাম করে দিলাম। ওই জুলুমের অপরাধ আছে। দুই নাম্বার, জুলুম কিয়ামতের ময়দানে কঠিন অন্ধকার হয়ে উঠবে। সহিহ বুখারী চব্বিশশো সাতচল্লিশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইত্তাকু যুলমা, জুলুম থেকে বাঁচো, ফাইন্না যুলমা যুলুমাতু ইয়াউমাল কিয়ামা, জুলুম কিয়ামতের ময়দানে কঠিন অন্ধকার হয়ে উঠবে। তিন নাম্বার, যারা দুনিয়াতে মানুষের উপর জুলুম করে আখিরাতে আল্লাহ তাদেরকে কঠিন শাস্তি দিবে। সহিহ মুসলিম ছাব্বিশশো তেরো নম্বর হাদিস। ইন্নাল্লাহা ইউআযযিবুল্লাযীনা ইউআযযিবুনা ফিদ দুনিয়া, নিশ্চয় আল্লাহ তাদেরকে কঠিন শাস্তি দিবে কিয়ামতের মাঠে যারা দুনিয়াতে মানুষের উপর অন্যায়ভাবে শাস্তি প্রয়োগ করেছে। দশ দিন বিশ দিন লুকায় রাইখা চোখ বন্ধ করে পিটাইছে, খবর আছে কিন্তু। এই তিন নাম্বার। চার নাম্বার, এক বিগত পরিমাণ সম্পদ যদি অন্যায়ভাবে আত্মসাৎ করেন, কিয়ামতের মাঠে আপনার গলায় মাত্র সাত তবক জমিন ঝুলাইয়া দেওয়া হবে। তোমার তো অত তোমার অনেক জমিন লাগবে তো নাও, জমিন এগুলো ঝুলাইয়া দিলাম, তোমার হাঁটো কিয়ামতের মাঠে। সহিহ বুখারী চব্বিশশো তিপ্পান্ন নম্বর হাদিস। মান যালামা কিদা শিবরিন মিনাল আরদ তুবিকাহু ইয়াউমাল কিয়ামা মিন সাবঈ আরদিনা, এক বিগত পরিমাণ সম্পদ আত্মসাৎ করবে জুলুম করে, কিয়ামতের মাঠে তার গলায় সাত স্তরের জমিন ঝুলিয়ে দেওয়া হবে। আমাদের দেশে তো জমিন আত্মসাৎ এইভাবে হয়, আমরা দুইজন জমিন নিয়ে ঝগড়া করতেছি, দুইজন, এটা আমার, এ আমার, এই দুইজন জমিন নিয়ে ঝগড়া, আমাদের দুইজনে বিচার করতে আসছে এলাকাবাসী। এলাকাবাসী আইসা কয় জমিন কার, আমি কয় আমার, উনি কয় ওনার। শেষে ওনারা ভূমি অফিসে গিয়ে দেখে এটা আমারও না হেরো না, যার ওই বেচারা মাজলুম হয়ে কোথায় জানি লুকায় রয়েছে, বুঝছেন নি? মানে দুই জালেম জমিন নিয়ে কামড়া কামড়ি চলতেছে আমাদের, আর মাজলুম যে বেচারা আসল মালিক ভূমি অফিসে গিয়ে দেখে এটা তো এই দুইজনের নামে না, কার নামে? ওই যার নামে হেরে বিভিন্ন ভয় হুমকি টুমকি।
দেখায় আরেক জায়গায় ফালায় রাখছে, যা তুই সাবধান আবি নাই দিকে। এগুলো আমাদের দেশের আপনার ডিজিটাল নির্যাতন, জুলুম। পাঁচ নাম্বার, জালেম কিয়ামতের মাঠে সবচেয়ে নিঃস্ব হবে। সহিহ মুসলিমের পঁচিশশো একাশি নম্বর হাদিস, এটা একটু লম্বা হাদিস। তো যাই হোক, সবচেয়ে নিঃস্ব হবে জালেম। অনেক আমল নামা নিয়ে কিয়ামতের মাঠে উঠবে, মাজলুমরা চারপাশ থেকে এসে বলবে আল্লাহ বিচার চাই, আল্লাহ বিচার চাই, আল্লাহ বিচার চাই। দিতে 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 নেক আমল সব শেষ, মাজলুমের সংখ্যা শেষ হবে না। এবার অন্য মাজলুমরা বলবে আল্লাহ আমরা, তখন ওই মাজলুমদের গুনাহগুলা এনে জালেমকে দেওয়া হবে। সুম্মা তুরিহা ফিন নার, গুনাহের পাহাড়ে জালেমকে নিক্ষেপ করা হবে জাহান্নামে, নাউজুবিল্লাহ। নবী বলেন সে হলো আমার উম্মতের সবচেয়ে নিঃস্ব। ছয় নম্বর পরিণতি, সর্বশেষ পরিণতি, জালেম যখন আযাব দেখবে এই আযাব আর লাঘব করা হবে না। সূরা নাহল পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়াইযা রাআল্লাযীনা যালামুল আযাবা ফালা ইউখাফফাফু আনহুম, জালেম যখন আযাব দেখবে তখন এটা আর লাঘব করা হবে না। তাহলে ভূমিকায় জানলাম এগারোটা কথা, মূল আলোচনায় সাতটা, এগারো আর সাথে কত? আঠারোটা। পরিণতি জানলাম ছয়টা, আঠারো আর ছয় কত হয়? চব্বিশটা। এখন চারটা কথা শিখবো সংক্ষেপে। বলেন, জালেম হব না, জুলুম করব না, জালেমের সহযোগী হব না, জালেমের দু চারটি ভালো কাজ দেখে
জালেমের সহযোগী হব না, জালেমের দুই চারটি ভালো কাজ দেখে তাকে প্রশংসায় ভাসিয়ে দেব না, তার প্রতি ঝুঁকে পড়ব না ইনশাআল্লাহ।
তাকে প্রশংসায় ভাসিয়ে দিব না, তার প্রতি ঝুঁকে পড়ব না। মনে থাকবে তো ইনশাআল্লাহ? বলেন।